এই জায়গা বিক্রি করা হবে, যার পছন্দ লাগে নিয়ে যাবেন। সামনে মেন রোড, ওটা হলো মেন রোড, এটা হলো রাস্তা, রাস্তার লগে জায়গা এলাকা ষোলো কাটা জায়গা, উঁচা জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা জায়গার দাম কত? এটা
আচ্ছা, তারপরে আইডিয়া আইডিয়া
আইডিয়া না, জায়গার দাম চলে কত করে? হ্যাঁ,
সাত আট লাখ টাকা কাঠা।
আট লাখ টাকাটা, সাত লাখ নিচে না? একটা বাজার
ওই যে তাল ধরে পিলার গাল ওই রাস্তা ধরে পুরো দুইজনে রাখি, চাচা বেচতে দুইজন, এক ভাই মারা গেছে আরেক ভাই আছে।
ও যে প্লার গারাজে দেখা যায় না। হুম।
ষোলো কাটা সাত লাখ টাকাটা। এটা এই গ্রামের নাম কি?
গ্রামের নাম মারুকা গ্রাম।
মার্কো মার্কো।
মার্কা, মার্কা, মার্কা গ্রাম। ষোলো।